আমরা সকলে জানি, এর আগের দিন আমি যেটা লাইভে যেটা আপনাদেরকে দেখিয়েছি সেটা হচ্ছে লাস্ট পর্যন্ত ছিল যেটা ফরদে কিফায়া কাকে বলে, এই পর্যন্ত রেখেছিলাম। আজকের বলবো ইনশাল্লাহ প্রশ্ন আছে ওয়াজিব কাকে বলে। যেমন ফাঁক আছে দেখুন, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল। ফরজ, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, এই চারটে এই চারটে ভাগ আমলের ভিতরে আছে। ফরজের বিষয় আমি বলে দিয়েছিলাম আগের দিন, আজকে বলবো ফরজের পরে আসছে ওয়াজিব। ঠিক আছে, ফরজের পরে আসছে ওয়াজিব। ওয়াজিব কাকে কাকে বলে? অস্পষ্ট দলিলে প্রমাণিত বিধান সমূহ ইহা বিনা ওজরে পরিত্যাগে গুনাহ কাবিরা হয়, যথা দুই ঈদ ও বিতরের নামাজ। দুই ঈদের নামাজ এবং বিতরের নামাজ আমরা প্রত্যেকে জানি ওয়াজিব। বেতের নামাজ, বেতের নামাজ ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের নামাজ, এই দুটো নামাজ হচ্ছে ওয়াজিব। ঠিক আছে, একে ওয়াজিব, হচ্ছে ওয়াজিব। এবং ওয়াজিব কাকে বলে? এই কটা নামাজকে ওয়াজিব বলা হয়। আর যদি স্তর হিসাব করা হয়, ওপর হিস্সা হচ্ছে তোমার ফরজ, তার নিচে হিস্সা হচ্ছে ওয়াজিব, ওয়াজিবের পরে এসে সুন্নাত, সুন্নাতের পরে এসে নফল। বুঝে আসছে? প্রশ্ন, সুন্নত কাকে বলে? প্রশ্ন, সুন্নাত কাকে বলে? ফরজ ও ওয়াজিব ব্যতীত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তার সাহাবীগণ যে কাজ করছেন তাকে সুন্নাত বলে। ইহা দুভাগে বিভক্ত, সুন্নতে আক্কাদা, সুন্নতে জায়েদা।
সুন্নাতে আক্কাদা কাকে বলে? হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সহচরগণ যে কাজ সর্বদা করেছেন, বিনা ওজরে কখনো ত্যাগ করেননি। বিনা ওজরে ত্যাগ করলে গুনাহ হবে, যথা ফজরের দুরাকাত সুন্নাত, জোহরের ছয় রাকাত সুন্নাত, মাগরিবের দু রাকাত, এশার দু রাকাত সুন্নাত নামাজ। এইগুলো কাজা করলে আপনার গুনাহ হবে, এইগুলো যদি না করা তাহলে গুনাহ হবে। সুন্নাতে আক্কাদা একেই বলা হয়। সুন্নাতে জায়েদা কাকে বলে? যে আমল তার মাঝে মাঝে বিরতি দিয়ে করতেন, বিনা ওজরে ত্যাগ করার নজির আছে, ছাড়লে কোনো গুনাহ নেই, একে গায়রে গায়রে মুআক্কাদা বলা হয়, গায়রে মুআক্কাদা বলে। যেমন আসরের চার রাকাত সুন্নাত নামাজ কেউ পড়ে এবং কেউ পড়ে না, একে বলা হয় সুন্নাতে মুআক্কাদা। এই সুন্নাতে মুআক্কাদা যেমন আসরের নামাজের পরে আগে চার রাকাত সুন্নাত আছে, ইশার নামাজের আগে ফজর নামাজ আগে চার রাকাত সুন্নাত আছে, অনেকে পড়ে অনেকে পড়ে না, এতে গুনাহ হবে না। কিন্তু ফজরের সময় দু রাকাত সুন্নাত নামাজ আছে, যদি আপনি না পড়েন তাহলে আপনার গুনাহ হবে। জোহরের সময় ছয় রাকাত সুন্নাত নামাজ আছে, না পড়লে আপনার গুনাহ হবে। মাগরিবের সময় দু রাকাত সুন্নাত নামাজ আছে, না পড়লে গুনাহ হবে। এশার নামাজে দু রাকাত সুন্নাত আছে, না পড়লে গুনাহ হবে। বোঝা গেল সুন্নাতে মুআক্কাদা এবং সুন্নাতে জায়েদা কাকে বলে, এটা আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দিলাম। প্রশ্ন হচ্ছে মুস্তাহাব কাকে বলে? মুস্তাহাব যে আমল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাগণ কখনো করেছেন বা করাকে উত্তম মনে করেছেন, করলে পুণ্য, না করলে পাপ নেই। যথা মাগরিবের বাদ দু রাকাত সুন্নাতে গায়রে মুআক্কাদা নামাজ এবং বর্ণনা অনুযায়ী বুঝে আসছে? প্রশ্ন হচ্ছে মুস্তাহাব কাকে বলে? মুস্তাহাব নামাজ যদি আপনি পড়েন তাতে কোনো, মানে যদি না পড়েন তাতে আপনার কোনো গুনাহ হবে না, পড়লে আপনার সওয়াব হবে। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়লে আপনার সওয়াব হবে, না পড়লে কোনো গুনাহ নেই। প্রশ্ন হচ্ছে নফল কাকে বলে? নফল হচ্ছে ওই জিনিস অতিরিক্ত ইচ্ছাকৃত আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাগণ বৃত্তি সহ আমল করেছেন, যথা চাশত, ইশরাকের নামাজ, আইমা ইশরাকের নামাজ, চাশতের নামাজ, এসব যত মানে এক্সট্রা নামাজগুলো আছে, আমরা যে আবাবিলের নামাজ যে পড়ে থাকি, মগরিবের সময় চাশতের নামাজ যেগুলো পড়ে থাকি, এই যে নামাজগুলো, এগুলো হচ্ছে নফল। এই নফল ইবাদত যে যত বেশি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারায় তত বেশি নূর দান করবেন। হালাল কাকে বলে? উত্তর হচ্ছে হালাল কাকে বলে? যে কাজ বা খাদ্য পানীয় সম্পর্কে কোরআন হাদিসে বর্ণনা করেছেন, সরাসরি বৈধ বা হালাল বলা হয়েছে বা প্রত্যক্ষ পরোক্ষভাবে অবৈধ ঘোষিত হয়নি, যথা ব্যবসা করা, ব্যবসা করা হালাল। হালাল কাকে বলে? ব্যবসা করা, ব্যবসা করা হালাল, বিজনেস করা হালাল। কে ব্যবসা করবেন আপনি গো বাবা? চাষ করবেন, চাষ করা হালাল। পশু পালন করবে, পশু পালন করা হালাল। এতগুলো কাজ আছে হালাল কাজ, এই জন্য একে বলা হয় হালাল কাজ। হালাল কাকে বলে?
হারাম কাকে বলে? শরিয়াতে অকট্য প্রমাণে প্রমাণিত নিষিদ্ধ কাজকে হারাম বলে। ইহা হতে বিরত থাকা ফরজ, লিপ্ত হওয়া কবিরা গুনাহ, হালাল মনে করলে বেঈমান ফকির হয়ে যাবে। যথা সুদ খাওয়া, ব্যভিচার করা, মদ পান করা, শুকুরের মাংস খাওয়া, সিনেমা দেখা ইত্যাদি, এসবগুলো গো হারাম বাবা, হারাম। এসব কাজগুলো করলে সম্পূর্ণ সরাসরি হারাম করার দিয়েছে। ও বাবাজিরা, মুবাহা কাকে বলে? প্রশ্ন তো বাবা আছে। মুবাহা কাকে বলে? যে কাজ করার যে কাজ করার পক্ষে বা বিপক্ষে কোন শরিয়াতে নিষেধাজ্ঞা নেই, করলে গুনাহ নেই, না করলেও পাপও নেই। যথা পানে যথা পানে জর্দা খাওয়া। যে কাজ করার পক্ষে বা বিপক্ষে কোন শরিয়াতে নিষেধাজ্ঞা নেই, করলে গুনাহ নেই, না করলেও পাপ নেই, যথা পানে জর্দা খাওয়া। ও বাবাজি, আর প্রশ্ন আছে, মকরুহ তাহরিমা কাকে বলে? মকরুহ তাহরিমা কাকে বলে? হারাম নিম্নের স্তরে নিষিদ্ধ কাজকে মকরুহ তাহরিমা বলে। প্রশ্ন আবার করি, মকরুহ তাহরিমি কাকে বলে? হারামের নিম্ন স্তরের নিষিদ্ধ কাজকে মাকরুহ তাহরিমি বলে। ইহা অস্বীকার করলে বা বিনা ওজরে আমলে আনলে গুনাহগার ও আযাবের পাত্র হবে। যথা কেবলার দিকে মুখ কেবলা দিকে মুখ করে প্রস্রাব পায়খানা করা গুনার কাজ, মকরুহ কাজ, খারাপ কাজ করবেন না। মকরুহ তানজিহ কাকে বলে? ইঙ্গিত দলিল অপছন্দীয় বলে প্রমাণিত হয়েছে এমন কাজকে মকরুহ তানজিহি বলে, উহা না করাই উত্তম। পরিত্যাগ বাঞ্ছনীয়। যথা পরিমিত কাপড় থাকা সত্ত্বেও হাফ শার্ট গায়ে দিয়ে নামাজ পড়া।
এমন জায়গায় এসে গেছে, আমরা অনেকে আছে আমাদের জামা কাপড় থাকলেও আমরা সে জামা কাপড় পরি, এমনকি জামা কাপড় হাফ জামা কাপড় নিয়ে পরে, মানে হাতা কাটা জামা পরে আমরা নামাজ আদায় করতে আসি। একে বলা হচ্ছে মকরুহে তানজিহি, মকরুহে তানজিহি বলা হয়, মানে ইঙ্গিত দলিলের অপশন দিবে বলে প্রমাণিত হয়েছে এমন কাজকে মকরুহ তানজিহি বলে। উহা না করাই উত্তম। পরিত্যাগ বাঞ্ছনীয় যথা প্রমাণিত কাপড় থাকা সত্ত্বেও হাফ শার্ট গায়ে দিয়ে নামাজ পড়া। প্রশ্ন হচ্ছে শিরিক কাকে বলে? শিরিক, শিরিকের ঝড় বাতাস চলছে এখন। আল্লাহ তাআলার গুণ অস্তিত্ব কাউকে অংশী করলে শিরিক করা হয়। আমরা প্রত্যেকে জানি আল্লাহকে ছাড়া ও অন্য কাউকে যদি উপাসনা মানি, উপাসনা করি, তাকে খোদা বলে মানি, খোদা বলে যদি সিজদা করি তাহলে শিরিক করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ কখনো কোনো দিনের জন্য মাফ করেন নাই। তো আসুন, মুশরিক কাকে বলে? মুশরিক যারা শিরকের কাজে লিপ্তে লিপ্ত তাদেরকে মুশরিক বলে। যথা গণকের কাছে অদৃষ্টের কথা জিজ্ঞাসা করা এবং উহাতে বিশ্বাস করা মুশরিক বলে তাদেরকে। আসুন কুফুর কাকে বলে? কুফুর ঈমান আনার বিষয় সমূহের মধ্যে যে কোনো একটি কেউ একটি কেউ অস্বীকার করা, আল্লাহ তদীয় রসুলকে বিশ্বাস না করা, নামাজ, রোজা, হজ, যাকাতকে অস্বীকার করা কুফুর। কুফুর একে কুফুর বলে। যেমন আমরা ইমানে মুফাসসাল পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়াল খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ও দুনিয়াবাসীরা, বাবারা শুনে রেখে দাও, এই কালেমার ভেতরে যে কোনো একটাকে যদি অস্বীকার করা হয়, যদি অস্বীকার করা হয় তাহলে কুফুর বলা হয়, তাকে কুফরি করা হবে। ঈমান থেকে বাদ চলে যাবে, ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে।
ও দুনিয়াবাসীরা, কুফর থেকে বাবা বাঁচবে। বিদআত কাকে বলে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাগণ যা করেন নাই তা শরিয়াতের অংশ মনে করে পালন করা, কোরআন হাদিস ও কাজের মূল কাজের মূল নীতি নাই যথা মুরদাদ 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 নামে চল্লিশি করা, ওরস করা, চাদর ও ফুল বাতি চড়ানো, মুহররমের তাজিয়া করা, মুহররমের তাজিয়া করা। প্রশ্ন, তাসবিহা কাকে বলে? বিসমিল্লাহির রহমানির রহিম। নির রহিম কে বলে? অর্থ পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আমি শুরু করেছি। তাউজ কাকে বলে? উত্তরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কে বলা অর্থ অভিশপ্ত শয়তানের হাত থেকে রক্ষার জন্য আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করেছি। তাকবীর তাহরিমা কাকে বলে? যে আল্লাহু আকবার দিয়ে আমরা সকলে নামাজ শুরু করা হয়, আমরা নাভের নিচে যে হাত বাঁধি তাকে বলে তাকবীরে তাহরিমা। তাহলিল কাকে বলে? তাহলিল উত্তর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়াকে তাহলিল বলে। সানা কাকে বলে? নামাজে দাঁড়িয়া আমরা যখন দোয়া সানা পড়ি, আমরা অবশ্যই জানি নামাজে নিয়ত করার পরে যখন আমরা নাভির নিচে হাত বাঁধি, হাত বাঁধার পরে তখন আমরা দোয়া সানা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এটাই কে বলা হয় দোয়া সানা। প্রশ্ন হচ্ছে তাহমিদ কাকে বলে? সূরা ফাতিহা তাহমিদ কাকে বলে? উত্তর প্রশ্ন উত্তর হচ্ছে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই সূরাকে বলা হয় তাহমিদ।
তাসবিহ কাকে বলা? তাসবিহ তাসবিহ নামাজের রুকু এবং সেজদা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। যখন হেঁটে হাত দিয়ে রুকুতে যায় একে বলা হয় রুকু করা। এই রুকুতে তাসবিহ পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, দাঁড়িয়ে যাবেন রব্বানা লাকাল হামদ, সামি আল্লাহু লিমান হামিদা প্রথমে পড়বেন, তারপরে রব্বানা লাকাল হামদ পড়বেন। ইত্তেদা কাকে বলে? ইত্তেদা কাকে বলে গো বাবা? ইমামের পিছনে জামাতের সঙ্গে নামাজ পড়াকে ইক্তেদা বলা, ইক্তেদা করা বলে। মুক্তাদি কাকে বলে? ইমামের পিছনে যাওয়া, ইমামের পিছনে নামাজ পাঠকারীকে মুক্তাদি বলে। ইস্তিনজা কাকে বলে? পেশাব পায়খানা করার উপর স্থান দুটি কি পাক পরিষ্কার করা। ইস্তিহাজা কাকে বলে? ইসালে সওয়াবের অর্থ কি বাবা? প্রশ্ন, নিজেদের নেক আমল অর্থ কি দান খয়রাত, দান সাদকা, শারীরিক ইবাদত ও কোরআন তেলাওয়াত, নফল রোজা, নামাজ, হজ করা তো ওহার নেকিকে কোন নির্ধারিত বা কবরস্থানে সমুদ্র মুর্দার নামে পৌঁছে দেবার জন্য আল্লাহর কাছে দোয়া করা, যথা হে আল্লাহ আমার এই নেক কাজের পুণ্য, এই নেক কাজের প্রাপ্য নেকি অমুক অমুক জনের রুহে পৌঁছে দাও, এই পণ্যকে ইসালে সওয়াব বলা হয়।